হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ফিট অ্যান্ড ফাইন। আজকে ডট সাত দিন পর আমি ব্লগ করছি। আগের মঙ্গলবার ব্লগ করেছিলাম, সেদিন তোমাদের দাদার ওই কানের সেলাইটা খুলতে গেছিলাম হাসপাতালে, সেদিন ব্লগ করেছি। আজকে হচ্ছে বুধবার, আজকে আবার ব্লগ করলাম। মানে এই কদিন ধরে না ভাবছি ব্লগ করব, আবার ল্যাদ খাচ্ছি, হচ্ছে না। মানে জানি না কেন এনার্জিটা একদম লুজ হয়ে গেছে, জানি না ভিউজ হয় না বলে নাকি, মানে সেই ইন্টারেস্টিংটা মানে ইন্টারেস্টই নেই ভিডিও করার। তাই ভাবলাম না আজকে করবোই। রোজ ভাবছি সকালবেলা উঠেছি আজকে ব্লগ করবো, তারপর ভাবছি না থাক কালকেই করবো। এই করে করে এক সপ্তাহ কাটিয়ে দিয়েছি। যাই হোক, আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করেছি। আর ভেবেছি একদিনও বন্ধ দেবো না, রোজ করবো। সে যেই ভিডিওই দিই না কেন কিন্তু ভিডিও দেবো, এটা আমার পণ করেছি আমি। আর এখন হচ্ছে সাড়ে নটা বাজে, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। ঘরটা ঝাড় দেবো, ঘর ঝাড় দেওয়া হয়নি। শুনু এখনও বেঘরে ঘুমোচ্ছে, ওর বাবাও বেঘরে ঘুমোচ্ছে। আন্টি আসবে দশটায়, সাড়ে নটা বেজে গেছে, এখনও বিছানা ছাড়িনি। শোয়ার ছিঁড়ি দেখো শুনুর, ওই দেখো কীভাবে শুয়ে রয়েছে। সবসময় এরকম করেই শোয় ও, ওর বাবা দুজনেই। এদের একটা মানে পোজ ঘুমানোর একটা, এই যে দুজনে একভাবে, কেউ সোজা হয়ে কাত হয়ে ঘুমোবে না, সবাই এরকম উল্টো হয়ে মুখ নিচের দিকে দিয়ে ঘুমোবে। তো এখন কাজ বাজগুলো সারি, শুনুকে তুলে টিফিন করে দিই। আন্টি চলে আসবে দশটা পনেরোর মধ্যে। ডট দশটা ঢোকে না, ওই দশ পনেরো মিনিট লেটে ঢোকে, ওই জন্যই বাঁচোয়া, তাই শুনু টিফিনটা করতে পারে, নাহলে পারতো না করতে। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো, আমার সাথে থেকো। এতদিন পর ব্লগ করছি, জানি না সারাদিন কী করবো কী শেয়ার করবো, পুরোটা দেখতে থেকো। অবস্থা দেখো, কুট্টি বোনার মতো কোলে নিয়ে বসে আছি। ছোটবেলায় যেমন কোলের মধ্যে নিয়ে বসে থাকতাম, এখন তো কোলের বাইরে বেরিয়ে গেছে, এখন আর কোলে ধরে না। অবস্থা দেখো, ডেকে ডেকে মোটে তোলা যাচ্ছে না। আরে এই পৌনে দশটা বাজে, এ কি আন্টি চলে আসবে তো। শুনু ঘুম কিন্তু ভেঙে গেছে, ঢং করে যাচ্ছে। এ নকশা প্যাপু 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 প্যাপু। ওর হাসি মুখে ধরছে না, হাসতে গিয়েও মিচকি হাসি হাসছে না। কি যেন মামা করে শুনু, এক দুই কি কোনটা করে, ওই কোনটা করে, এ ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। আন্টি কিন্তু আসবে দশটা। ওর হাতটার অবস্থা দেখো, এই জায়গাটা শুকিয়ে গেছে, কিন্তু হাতটা পুরো সোজা হচ্ছে না, এতটার বেশি সোজাই হচ্ছে না। কি করবো বুঝতে পারছি না, শেক দিচ্ছি, ব্যায়াম এরকম ব্যান্ড করতে বলেছে, করাতে গেলে চিৎকার করছে, হাত এরকম ব্যান্ডই করছে না, জানি না কি হবে। হাতটা আজকে প্রায় বারো তেরো দিন হয়ে গেল, এখনও পুরো সোজা হচ্ছে না। আমার এখন টেনশন হচ্ছে হাতটা নিয়ে, একটু মোটে ধরতে দেয় না। কালকে তো সেক দিয়েছি অনেকক্ষণ ঠান্ডা গরমের, কিন্তু কিছু হচ্ছে না, হাত মোটে সোজাই করছে না। যে বারো তেরো দিন হয়ে গেল। ওটো তাড়াতাড়ি, পৌনে ধর পৌনে এগারোটা বলছি, পৌনে দশটা বাজে, ওট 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 তাড়াতাড়ি ওঠ। হাতটা নিয়ে এখন আমার বিশাল চিন্তা হচ্ছে, হাতটা যে কী হবে, ব্যায়াম ভাল লাগে না। ডাক্তাররা তো বললো ব্যায়াম করাবেন ঠিক হয়ে যাবে, এখন তো কত দিন হয়ে গেল। আমার ভাই বলছে আমার তো এক সপ্তাহে ঠিক হয়ে গেছিলো, ভাইয়েরও হাত ভেঙেছিলো বা হাতটা, বলছে আমার তো এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে গেছে, সোজা হয়ে গেছিলো। ওর তো এত দিন হয়ে গেছে এখনও হচ্ছে না। হাতটা ব্যান্ড করবি শুনু, হাতটা নাহলে কিন্তু সোজা হবে না, এরপরে পুরো ফিক্সড হয়ে যাবে কিন্তু, বলে দিলাম। এখন একটু ব্যথা সহ্য কর, হাতটা সারা জীবনের মতো ভালো হয়ে যাবে। এখন যদি একটু ব্যথা সহ্য না করিস, এরপরে সারা জীবন হাত এরম হয়ে থাকবে, জীবনে কোনদিন সোজা হবে না। চল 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 ব্রাশটা করি দিয়ে তাড়াতাড়ি ওঠ, পৌনে দশটা বাজে, বল মানে কি বলবো। বিছানাটা ছাড়ো, এবার ওঠো, বিছানাটা গোছাবো, আন্টি চলে আসবে। দুজনেই বেঘরে ঘুমাতে থাকে প্রত্যেক দিন। এখানে করেছি চিড়ে ভাজা, নুন চিনি দিয়ে মাখালাম, চা, আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, এই যে পুরো মেঘ চারিদিকে, ফোটা ফোটা বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। শুনো পড়তে বসে গেছে, ওর আন্টি এসছে, ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, সেই লেভেলের মেঘ করেছে। বৃষ্টি দেখতে দেখতে চাটা খাই, আবার রান্না বান্নায় হাত দেবো। এই যে চাঁদ বদন মুখ রেডি হয়ে চা খাচ্ছে, ভাব দেখো, যেই না বদন তার আবার বিজ্ঞাপন। ও আহারে, মুখটা দেখালা, বললাম না যেই না বদন তার আবার বিজ্ঞাপন। নুনটা কম হয়েছে। সেই বৃষ্টি নেমেছে, সেই লেভেলের, পুরো অন্ধকার হয়ে গেল। হয়তো এরকম অনেক সময় কোলাই রোড অব্দি হয়, আর ওপারে আর হয় না, কোলাই রোড এপারে হয় ওপারে হয় না, আমি দেখেছি এরকম।
আমি দেখিনি।
দেখো বড়, সবাই বলছে শিল পড়ছে, আমি চোখে দেখতে পাচ্ছি না, কোথায় শিল?
ওই যে দেখেছো আমাদের ওই স্ল্যাবটা?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, গুড়ি গুড়ি ছোট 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 ছোট, ওই যে ওই যে, হ্যাঁ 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 গুড়ি গুড়ি পড়ছে, ওই যে ওই যে ওই যে পড়লো গুড়ি গুড়ি।
হ্যাঁ ওই তো, ওই যে এই যে,
শিলা বৃষ্টি হচ্ছে এই প্রথম।
হ্যাঁ
এই এই সিজনেই প্রথম,
সিজনে প্রথম হয়েছে তো অনেক আগে। তোমাদের
ছাদে আসলাম একটু বৃষ্টির ভিউটা দেখতে, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে চারপাশটা দেখতে। বাও, সেই লাগছে সেই। ছাদে আমাদের জল জমে গেছে, বেরোতে পারছে না জল। নুকাইদের ছাদেও জল জমে গেছে। অবস্থা দেখো, ছাতা নিয়ে এসছে জলে ভিজবে বলে, ঠান্ডা লাগবে ঠান্ডা, বিদ্যুৎ চমকাচ্ছে, চলে আয়।
আসো আসো আসো।
দেখো না এই আকাশ কেমন কি সুন্দর লাগছে, নাইটিটা ভিজে যাচ্ছে।
এই জায়গাটাতে আসো, এই জায়গাটাতে আসো।
এখানে বসিয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আলু কুমড়ো দিয়ে, এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে চিচিঙ্গা কাটছি, চিচিঙ্গা ভাজা করব, সাথে ডিম অমলেট করব। বৃষ্টি যা হচ্ছিল, আর তোমাদের দাদা দোকানে যেতে পারিনি, স্নান টান করে বসেছিল, তো বললো খিচুড়ি করতে। ও বাড়ি থাকলে আর যদি বৃষ্টি হয় তাহলে খিচুড়ি করতেই হয়। আমিও ভাবলাম খিচুড়িই করি, অনেকদিন করাও হয় না, আবার কোন জামে বৃষ্টি হবে কি হবে না, যা গরম পড়বে এরপরে, ওই জন্য খিচুড়িই করলাম। হয়ে গেছে, এখন শুধু ফোড়নটা দিলে হয়ে যায়, ভাজাগুলো হয়ে যাক, তারপরে খিচুড়িটা ফোড়ন দেবো। বুঝতে পারি না এই হাঁড়িটা না বেশি হয়ে গেছে চালটা, খেয়াল ছিল না বড় হাঁড়িতে বসাতে হতো, ওই জন্য দেখো একদম কানায় কানায় হয়ে গেছে হাঁড়ির।
এখন বাজে হচ্ছে তিনটে। সব কাজ বাজ সারলাম, মাথা ঘষলাম আজকে। সকালবেলা তেল দিয়েছিলাম মাথায়, মাথা না ঘষলে হবে না, ওই জন্য মাথাটা ঘষলাম। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, শুধু ডিম অমলেট করাটা বাকি। তখন ডিম অমলেট করিনি, ডিম অমলেট না মানে কিছুক্ষণ করে রাখলে নেতিয়ে যায়, ভালো লাগে না, গরম গরম করে খেতে ভালো লাগে। তো ঠাকুরের বাড়াটা তুলবো, তুলে ডিম অমলেটটা করবো, করে খেতে দেবো। তোমাদের দাদা তো সেই ঘুম দিয়েছে, ও চা খেয়ে দিয়ে বৃষ্টিটা একটু কমেছে, ঘুম দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো এখন যাই গিয়ে ডিম অমলেটটা করি। শুনুর খুব খিদে পেয়ে গেছে, পুরো তিনটে বাজে, আমারও খিদে পেয়েছে। সকালবেলা ওই চা আর ওই চিড়ে আর কিছুই তো খাওয়া হয়নি। তারপরে এখন ডিম অমলেট করে আগে খেতে দিই। খিচুড়ি হয়ে গেছে। আজকে হাঁড়িটা বললাম না যেন মাপে মাপে হয়েছে, ওই জন্য একটু বেশি আঠালো হয়েছে, খুব একটা খারাপ না, খেয়ে দেখি কেমন হয়েছে। সব ঠিক, কিন্তু আমার একটু নুন হলে ভালো হয়। হয়েছে নুন ঠিকঠাক, আমি একটু নুন বেশি খাই তো, আমার একটু নুন হলে ভালো হতো। এই যে চিচিঙ্গা ভাজা কিছুটা তুলে রেখেছি, বেগুন ভাজা, ডিম অমলেট। আমি তো বেগুন ভাজা খাবো না, শুনুকে আলাদা দিয়েছি খেতে, ও বাইরে বসে খাচ্ছে স্ল্যাবের উপরে। শুনো আমাকে একটু নুন দিয়ে যাবি? ওই মিট কাছের ভেতরে যে নুনটা আছে। খাওয়া দাওয়া সেরে আমি আর শুইনি, বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ নুকাইয়ের মার সাথে গল্প করছিলাম। তোমাদের দাদা কাজে চলে গেল, আর এখন শুয়ে কি হবে, পাঁচটা বাজে, ওই জন্য রাস্তায় একটু হাঁটাহাঁটি করছি। ওয়েদারটা বেশ সুন্দর, পুরো সাদা মেঘে ভর্তি, দারুণ লাগছে ওয়েদারটা। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। শুনো এখানে ফোনে কথা বলছে, ওর আইফোন।
আমরা এখন বিজি আছি, আমরা অফিসের কাজ করছি, চুপ করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যালো ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই এই ওই ল্যাপটপ নিয়ে করতে হবে ওটা।
আবার রাতে রান্না রয়েছে আজকে, কি রান্না করব আজকে? খিচুড়িটা মাপে মাপে হয়েছে, অল্প একটু রয়েছে, রাত্রে রান্না করতে হবে।
আমি খাইনি,
খাসনি?
ঘুমিয়ে পড়েছি তো।
আমি তো ওই জন্য আগে দিয়ে দিলাম, করে আগে খিচুড়িটা করে আগে ওই জন্য দিয়েছি যে তোরা আগে তাড়াতাড়ি খেয়ে নিস।
আর খেয়ে নি আমার তখন ততক্ষণ আমার খাওয়া হয়ে গেছে, আমি শুয়ে পড়েছিলাম।
কখন দিয়েছি বলতো?
তুমি যখন দিয়েছো তখন আমি জানি, আমি তো স্নান করছিলাম।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাই তো,
তারপরে আর খিদে পাইনি আমার। আরে আছে যখন খাবো ঠিকই।
সে তো ঠিকই। আহ রাত্রে কি রান্না করবো তাই এখন থেকে ভাবছি, বুঝলি, ঝামেলা, কি করবো না করবো। আজ এবার অক্ষয় তৃতীয়া।
আমাদের বাড়ি
আমি ভেবেছিলাম তো কাকা যে কাজে যাবে না, বিকেলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, টুকটুক করে কাজে চলে গেল।
ওমা দেখি বাবার সময়তেই চলে গেছে।
সত্যি রে, বাবার সময়তেই চলে গেছে। সেই কি আর বলি। চ এখন যাচ্ছি হচ্ছে জল আনতে। এই যে জল শেষ, আজ বৃষ্টির জন্য বেরোতে পারিনি আর বলা হয়নি যে জল দেয় আমাদের বারোটার মধ্যে আসে, না বললে তারপরে জল দেওয়া হয় না, উনি জল দিয়ে চলে যায় বাড়িতে। এখন তাই নুকাইকে নিয়ে যাচ্ছি, সাইকেলে করে জল নিয়ে আসবো।
আজকে অনেকদিন পর রাত্রিবেলা ছাদে গেলাম ভিডিও পোস্ট করতে। এক সপ্তাহের বেশি হবে, এক সপ্তাহ ভিডিও পোস্ট করি না, তার আগে থেকে মানে দু তিন দিন যাই না। অনেকদিন পর আজকে গেলাম ভিডিও পোস্ট করে এসে তারপর গেলাম ওই যে জল আনতে, দোকানে গেছিলাম, আটা ছিল না, আটা আনতে। এসেই ঝপাঝপ রান্না বসিয়ে দিয়েছি। কুদুরি ছিল, যেন কিনা জানি না তোমরা এরকম ছোটো ছোটো হয়, তো ওগুলো আগে আমি খেতাম না, তোমাদের দাদার খুব পছন্দ। রুটি করছো, আবার রুটির সাথে কুদুলি ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য কুদুলি আর আলু ভাজলাম, এই যে হয়ে গেছে। আর এখানে আটা মেখেছি, রুটি করব। রাতের মেনু হচ্ছে এটাই। দুপুরবেলা একটু চিচিঙ্গা ভাজা রয়েছে আর এইটুকু মতো খিচুড়ি রয়েছে, যদি তোমার দাদা খায় খাবে, নাহলে আমি একটু খাবো। এ হচ্ছে ব্যাপার। শুনু পড়ছে, এখন নটা বাজে, একটু তাড়াতাড়ি করে নিলাম, কেন বলো তো, না না রাত হয়ে গেলে এই করছি করবো করতে করতে আরও বেশি দেরি হয়ে যায়, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে নিই, ঝামেলা চুকে যাবে, যখন খিদে পাবে খেতে দিয়ে দেবো। তোমার দাদা এই জাস্ট ঢুকলো, ও চলে এসছে, ভালোই হয়েছে তাড়াতাড়ি করে নিয়েছি, তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে পারবো। দশটা পনেরো মতো বাজে, সন্ধ্যাবেলা টিফিন কিছু করিনি, ভীষণ খিদে পেয়েছে। তোমার দাদা যেহেতু চলে এসেছে, শুনুরও পড়া হয়ে গেছে, খেতে বসে পড়েছি। খেতে বসেছে, কারেন্ট চলে গেছে, কি আর করবো। ওই লাইট জ্বলছে ঘরে একটা, ওই যে ওইটা জ্বলছে একটা, কিন্তু ওটাতে খুব একটা বেশি আলো না। শুনু হাত দিয়ে খাচ্ছে, শুনুর জন্য দেখো ছোটো ছোটো রুটি বানিয়েছি, ওই যে পুচকে পুচকে, ওরকম ছোটো ছোটো রুটি খেতে ভালোবাসে।
হুম, পিৎজা বানিয়েছি।
হুম, আসো, খাবারটা তো আলগা পড়ে রয়েছে। দুপুরে একটু চিচিং ভাজা ছিল, ওই দিয়ে খেয়ে নিচ্ছে। খাওয়া ভালো হয়েছে ভাজাটা। শুনো খাচ্ছে কুমড়ো আলুর তরকারি দিয়ে, আর ঠাম্মা দিয়েছে। বালিশগুলো পাত ওইখানটায়। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আজকে অনেকক্ষণ। আজকে বললাম তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, দশটা কুড়ির মধ্যে আমরা খেতে বসে পড়েছি। তো খেয়ে দিয়ে উঠে গেছি, তখন কটা বাজে, পৌনে এগারোটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। খেতে খেতে আবার কারেন্ট চলে গেছিলো, একবার এসেছিলো তারপরে আবার চলে গেছিলো। এই পাঁচ দশ মিনিট হলো এসছে, এখন এগারোটা কুড়ি বাজে, এখন একটু ফোন দেখছিলাম, এখন ঘুমোতে যাব।
এরকম আমার একটা স্যামসাং, আমার কাছে এখন স্যামসাং গ্যালাক্সি আছে, আইফোন, এর সাথে লাইটও আছে।
শোনো তো এখন আমাদের কাছেই ঘুমায়।
তোরা আমার স্যামসাং গ্যালাক্সিটা দেখো,
এইটা এনেছিস কোথার দিয়ে?
এগুলো বাবলু ওখান থেকে পেয়েছি। স্যামসাং গ্যালাক্সি, এখানে আবার ধরার জায়গা আছে, এই দেখুন। আরে দেখো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফটো তোলার, ফ্রি ফায়ার, লুডো, তারপরে ফোন করা, তারপরে যেন এই হোয়াটসঅ্যাপ
সব আছে। তাহলে এত টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ফোন না কেনাটাই ভালো, এই ফোন ব্যবহার করা ভালো। এর ভেতরে তো সবই আছে, তাই না? ভাবছি এর থেকে এই ফোনই ব্যবহার করবো, এত দাম দিয়ে লোকে কেন কেনে ফোন এক লাখ দেড় লাখ টাকা।
সব।
ও ঘুম পাচ্ছে বিশাল।
না, এই একটা ভালো কথা,
কি
এই যে খুচু খুচু খুচ।
খোল খোল, কিটক্যাট এনেছে। মিষ্টি মুখ করে রাত্রে ঘুমাই, ঘুম পাচ্ছে ভীষণ।
আমি এই এইটা নিয়ে নেবো।
কোনটা
বাবা আমার একটু কাগজটা দাও তো, এই কাগজটাকে আমি খেলি।
কি করবি কাগজ দিয়ে? হেবি ঘুম পাচ্ছে।
দেখো তো স্ক্যানার আছে কিনা।
আমাদের তাড়াতাড়ি খাওয়া হলেও সেই বারোটার সময় ঘুমাই, না খাওয়া হলেও বারোটার সময় ঘুমাই।
আছে?
এ তুই দে তো আগে, এসব সামনে দেখে বেশিক্ষণ ওয়েট করা যায় না।
বাবা বাবা এ নাও। আমি কটা খাবো? একটাই একটাই একটা তুমি খেয়ে নিও।
হুম, আমার ডেয়ারি মিল্কের থেকেও বেশি কিটক্যাট ভালো লাগে।
আমারও হেব্বি লাগে। আর ডেয়ারি মিল্ক আর কিটক্যাট।
আমি আবার কিটক্যাট খাচ্ছি। কালকে আন্টি আসবে সকালে। শুনো, হাতটা সোজা হচ্ছে না আমার, এখন এটাই চিন্তা হচ্ছে। হাতটা যে ব্যান্ড করে রেখেছে মোটে কোনোভাবে সোজা করাতে পারছি না, ধরলেই চিৎকার করছে ব্যথায়। হাতটা যে কী হবে ভগবান জানে, এতদিন হয়ে গেল, পনেরো দিন হয়ে গেল ওর হাত প্লাস্টার খুলেছে, এখনও সোজা হচ্ছে না। ওকে ওখানে ফিজিওথেরাপি করিয়ে নিয়ে আসি, নাহলে কিন্তু এই হাত আর সোজা হবে না, সবাই বলছে তাই।
আর।
বাড়িতে করানো হচ্ছে না, আমার নিজের ভয় লাগছে যে বেশি ব্যান্ড করলে লেগে যাবে বা ভেঙে যাবে। অন্তত তিন চারটে দিন করালেই ওর হাত ঠিক হয়ে যাবে। খোলাতে বাবা যেখানে যায় সেখানে নিয়ে যাব। আজ এবার এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.